রমযান মাসে খতমে তারাবি পড়া হলো উত্তম আমল। বর্তমান যে খতমে তারাবি হয় এটা নামাজি হয় কিনা সন্দেহ আছে, উত্তম আমল তো পরে। খতমে তারাবির শর্ত হলো কোরআন শরীফ সহিহ শুদ্ধ করে পড়তে হবে, সহিহ শুদ্ধ পড়তে হবে। আর এখন তো যত জায়গায় খতমে কোরআন হয় অধিকাংশ জায়গায় লাহানে জলি হয়, লাহানে জলির মাধ্যমে নামাজ ভেঙে যায়। তাহলে ভুল হলে লাহানে জলি হলে নামাজ ভেঙে যাবে, নামাজ ফাঁসে দেওয়া যায়। এখন তো খতমে তারাবির নামাজ যেগুলি হইতেছে বিভিন্ন আমাদের জানা মতে আশপাশ মসজিদগুলিতে যারা খতমে তারাবি পড়ায় তাদের পড়ানোর যে ক্যাপাসিটি, তাদের পড়ানোর যে সিস্টেম, পড়ানোর যে সিস্টেম, এটা দ্বারা নামাজ থাকে না, নামাজ ভেঙে যায়। এজন্য ওই খতম তারাবির চাইতে ধীর স্থির ভাবে সূরা তারাবি হাজার গুণ উত্তম। যে সূরা তারাবির ভিতরে সহি শুদ্ধভাবে ধীর স্থির ভাবে তেলাওয়াত করা হয় এবং সুন্নাহ সম্মতভাবে আদায় করা হয়। তবে যদি কোনোখানে সহি শুদ্ধ সুন্নাহ তরিকায় তেলাওয়াত হয় খতম তারাবি, ওটা আরো হাজার গুণ উত্তম। কোনোখানে যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত হয়, তেলাওয়াতের তারতিব রক্ষা করে, তারতিব রক্ষা করে, সুন্নত তরিকায় তেলাওয়াত করে এবং সুন্নত তরিকায় পড়া নামাজ আদায় করে, তাহলে ওই খতম তারাবি হলো সবচেয়ে উত্তম। কিন্তু যে খতম তারাবিতে তারতিল তারতিব, তারপরে তেলাওয়াত সহি, তেলাওয়াত কি করে বোঝাই যায় না, এই এই খতম তারাবি চাইতে এমনি থাকা ভালো। কোনখান দিয়ে রুকু করে, কোনখান দিয়ে সিজদা করে, কোনখান দিয়ে উঠে, কোনখান দিয়ে বসে, মুসল্লিরও পাগল হয়ে যায়, ইমাম সাহেবটা পাগল হয়ে যায় আগেই। এরকম তারাবি না পড়ে তুমি সুন্দরভাবে তুমি যেরকম নামাজ পড়ো ওরকম নামাজের মতো তারাবি নামাজ পড়ো, সময় কম লাগুক বেশি লাগুক এটাই উত্তম। আমরা যখন লেখাপড়া করছি মাদ্রাসায়, আমাদেরকে সূরা কারিয়া যখন আমরা তাফসীর পড়তেছিলাম তখন আমাদের হযরত মুফাসসির বলেছিলেন একটা কথা, আল্লাহ তাআলা আমলের ওজন করবেন, আমল গণনা করবেন না। আমলের কি করবেন? ওজন করবেন। ওজন, আমলটা কত ওজন হয়েছে, কত কোটিবার করছো এটা দেখবো না, তুমি তো অনেক কোটিবার করে ভুল করছো, এটা দেখার বিষয় আছে? দেখার বিষয় না। কতটা গুরুত্ব, কতটা আজমত ছিল, কতটা আহ কি বলে মনোযোগ ছিল, এটা আল্লাহ দেখবে। এজন্য আল্লাহ বলেন সূরা কারিয়ার ভিতরে, ওমা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মান সাকুলাত, ওজন হালকা, যার ওজন ভারী হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তাদেরকে এমন এক জীবন দান করবেন যে জীবনটা হবে অত্যন্ত আনন্দময়, অত্যন্ত সন্তোষজনক জিন্দেগি। তাহলে আমল পাল্লা কি হবে? ভারী হবে, গণনা হবে না, ভারী হবে। হ্যাঁ, তুমি যদি গণনা করে বেশি করতে পারো সহি শুদ্ধ হবে, অবশ্যই ভালো, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে তেলাওয়াত করতেছো, সুন্দরভাবে সুন্নত তরিকায় নামাজ পড়তেছো, এক হাজার রাকাত পড়ো, পাঁচ হাজার রাকাত পড়ো, ওজন বাড়তে থাকবে, সংখ্যাও বাড়বে, ওজনও বাড়বে। তবে আল্লাহ তাআলা কোয়ান্টিটি দেখবেন না, দেখবেন কোয়ালিটি। তোমার কত রাকাত পড়ছো এটা দেখবে না। আমাদের দেশে গ্রামে প্রচলন আছে, অমুক রাত্রে একশো রাকাত পড়তে হয়, অমুক রাত্রে বিশ রাকাত পড়তে হয়, অমুক রাত্রে ত্রিশ রাকাত পরে বেরিয়ে। এটা হলো কোয়ান্টিটি, কোয়ালিটি না। এটা মানুষ গড়া, মন গড়া একটা কথা, এগুলি এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। ভিত্তিওয়ালা কথা হলো কোয়ালিটিওয়ালা নামাজ পড়ো, সুন্দর করে নামাজ পড়ো, যত্ন সহকারে। একশো রাকাত না পড়া দশ রাকাত পড়ো, পঞ্চাশ রাকাত না পড়া ছয় রাকাত পড়ো, চার রাকাত পড়ো, কিন্তু গুরুত্ব দিয়ে পড়ো। এটা কোয়ালিটিওয়ালা নামাজ। তো রমজান মাসে আমরা তারাবি এখানে তারাবি হবে, তোমরা এখানে আসবা, তোমাদের গার্জিয়ান যারা আছে তাদেরকেও বলবা তারাবি পড়ার জন্য, যেখানেই পড়ুক না কেন, আমাদের এখানেও হবে, এখানে আসতে বলতে পারো। হ্যাঁ, যেন এখানে আসে তারাবিতে শরীক হয়, খেলায় খেলায় জন্য রোজাগুলো ছুটে না যায়, তারাবি নামাজ ছুটে না যায়। বিশেষ করে যারা বড় হয়েছে তোমাদের খেয়াল রাখতে হবে, গুরুত্ব দিতে হবে, আজমতের সহিত খেয়াল করতে হবে। আমি যে কোনোভাবে রোজাগুলো অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। নিয়ত করতে পারো তো সবাই ইনশাআল্লাহ? রমযান মাস জুড়ে আমরা রোজাগুলো অবশ্যই রাখবো, তারাবি নামাজ আদায় করব, ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বো। সারা বছর পড়তে পারেন অনেকেই, রমজান মাসে উঠা লাগে, আমি একদিনও তাহাজ্জুদ মিস করবো না ইনশাআল্লাহ। এরাদা করা যায় না, একদিনও কি করবো না, তাহাজ্জুদ মিস করবো না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, আমার থেকে জামাত না ছুটে, কোনোভাবে জামাত ছুটানো যাবে না। অন্তত এক মাসে তো অবশ্যই না, তকবীর না ছুটে, এক মাস যদি আমার থেকে তকবীর না ছুটে, এই খেয়াল রাখতে হবে। আমাদের প্রতি যত্নবান হওয়া, বেশি বেশি যিকরুল্লাহ, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ জান্নাতুল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। জান্নাত থেকে এরকম জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানা চাওয়া, এই আমলগুলি করা। এরকম কোরআন শরীফের তেলাওয়াত, রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত। মাসে রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলার ভীতি দিলে আসে। রোজা রাখার মাধ্যমে মানুষ মুত্তাকিন হয়, আল্লাহর ওলি হয়ে যায়। মুত্তাকিন মানে কি? আল্লাহর ওলি হওয়া। তোমরা এদিকে খেয়াল করো, রমজান মাসে মানুষ কি হয়? মুত্তাকিন হয়, আল্লাহর ওলি হয়। মুত্তাকিন যারা, যাদের ভিতরে আল্লাহর ভয় তৈরি হয়, তারা হলো মুত্তাকিন। তো আল্লাহ তাআলার ভয় যেন দিলে আসে, আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার আজমত, শান দিলে তৈরি হয়। এজন্য রমজান মাস, রমজান মাসের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন রমজান মাস আসে আল্লাহ তাআলা আসমানের দরজাগুলি খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া ফি রিয়াতি ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। অন্য রিয়াতে আছে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলি খুলে দেন, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেন, শয়তানকে আল্লাহ তাআলা শিকলের ভিতরে বন্দী করে দেন। অন্য রিয়াতে আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক যখন রমজান মাস আসে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলি খুলে দেন। এত এত বরকতময় মাস রমজান মাস। একটা কথাই যথেষ্ট, একটা হাদিসে যথেষ্ট ছিল, অথচ অসংখ্য হাদিস, অসংখ্য আয়াতে কারিমার ভিতরে রোজার ফজিলত, নবীজির হাদিসের ভাষ্যের মাধ্যমে রোজার ফজিলত আলোচনা করা হয়েছে। রমজান মাস আমাদের বড়রা বলেন, বুজুর্গানে দিন বলেন, হযরত সাহাবা ইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় বড় সাহাবারা বলেন, যেরকম রমজান মাসে কোনো মানুষ যদি একটা রোজা একটা রোজা ছেড়ে দেয়, তো রমজানের পরে সারা জীবন রোজা রাখলেও একটা রোজা সমান সওয়াব হবে। রমজানের রোজার এত দাম, রমজানের ভিতরে কোনো কারণে রোজা ছেড়ে দিল, রমজানের পরে সারা জীবন রোজা রাখলেও একটা রোজা সমান সওয়াব হবে না। এত দাম রমজান মাসে। প্রত্যেকটা আমল এরকম অত্যন্ত দামি আল্লাহ তাআলার কাছে। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা জিকির, প্রত্যেকটা তাসবিহ, প্রত্যেকটা তেলাওয়াত, প্রত্যেক রাকাত নফল নামাজ আল্লাহ তাআলার শানে কাছে এত দামি রমজান মাস জুড়ে।
এজন্য রমযান মাসকে আমলের মাস বানানো, আমলের মৌসুম বানানো, বেশি বেশি জিকরুল্লাহ, তিলাওয়াত, ইস্তিগফার, দুরূদ শরীফ, হ্যাঁ, তওবা, এগুলি বেশি বেশি করা রমযান মাস জুড়ে। আল্লাহর কাছে দোয়া করা যে আমার কাছ থেকে রমযান যেন এরকম বেহুদা ছুটে না যায়, বরকতময় মাস যেন আমি মাহরুম না থাকি, এটা খেয়াল রাখা। এজন্য রমযান জুড়ে রোজা রাখা, রাত্রে বেলা তারাবি নামাজ আদায় করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমযান মাসে ঈমানের সহিত সওয়াবের আশা রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন। নবীজি বলেন, যে ব্যক্তি রমযান মাসে এরকম রাতের বেলা ইবাদত করে, মান কামা রমাদান ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, নামাজ পড়ে। মুহাদ্দিসিন ইকরাম বলেন, এই নামাজ দ্বারা আল্লাহ তাআলা তারাবির নামাজকে, আল্লাহ রাসূল তারাবির নামাজকে বুঝিয়েছে। রাতের বেলা নামাজ পড়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি কদরের রাত্রে এরকম ইবাদত বন্দী করবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলিকে মাফ করে দিবেন। কত বরকত, কত মাগফিরাত, কত নাজাত, কত রহমতময় নাশ মাস রমযান মাস। এটা কোরআনে কারীম, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলে এটা বোঝা যায়। প্রত্যেকটা মুহূর্ত বড় দামি, প্রত্যেকটা সময় বড় দামি, প্রত্যেকটা কথা বড় দামি। এজন্য রমজানের সূচনা লগ্নে মাত্র একদিন দুই দিন পরে রোজা শুরু হয়ে যাবে। আমাদের বাংলাদেশে রবিবারের রোজা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, শনিবার রাতে তারা হয়ে যেতে পারে। তো সময় তো আর মাত্র দুই একদিন আছে। বুজুর্গানের দিন দীর্ঘ ছয় মাস আগের থেকে রোজার জন্য দোয়া করতেন, আল্লাহ রোজার জন্য ঠিক মতো পাই, রমযান মাসের জন্য ইবাদত বন্দি করতে পারি, তৌফিক দিও, হায়াতটা রমজানে পৌঁছে দিও, দোয়া করতেন। সাহাবা মানে এভাবে দোয়া করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে দুই মাস আগের থেকে দোয়া শুরু করতেন। এটা হলো বোঝার বিষয়, কতটা গুরুত্ব হলে রমযান মাসের জন্য বুজুর্গরা এভাবে পাগল পারা হইতেন, সাহাবারা পাগল হইতেন, নবীজি আলাইহিস সালাম বারবার বলতেন, এত গুরুত্বপূর্ণ মাস রমজানুল মুবারক। এজন্য তোমরা যারা মোটামুটি পরিপক্ক বয়সী হয়েছ, রোজাগুলি সব রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাই রোজাগুলি রাখবা, তারাবি নামাজ আদায় করবা, ঢিলা ঢিলা কাজ না করা। তাদের ভিতরে অনেকে আছে ঢিলামি করে, নামাজ পড়তে তো অলসতা সহিত দাঁড়ায়। ওয়াইদা কামুস সালাতা কামু কুসালা, একটা আছে কোরআন শরীফে, কোন সূরার মধ্যে? হ্যাঁ, মাইদা। এটা হলো মুনাফিকদের নামাজের আলামত। মুনাফিকরা নামাজে দাঁড়ায় অত্যন্ত অলসভাবে, বাইঙ্গা চুইরা পড়ে, কাকিয়া পড়ে, সিটিয়া পড়ে নামাজ পড়ে। এগুলি কোনো মুমিনের স্বভাব হইতে পারে? কথা বলা পারে? মুনাফিকেরা নামাজে দাঁড়াইলে একবার এখানে হেলে, একবার অন্যদিকে হেলে। নামাজ মহান আল্লাহর সামনে দাঁড়ানো ইবাদত, গুরুত্ব সহকারে নামাজ আদায় করে। তারাবি নামাজে অনেকে ঢিলামি করে, মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে না, পয়সা থাকে, দাঁড়াইলেও হেলে খেলে পড়ে, এগুলি খারাপ। ইবাদত ইবাদতের মতো করো, গুরুত্ব দিয়ে করো, তোমার দাম বেড়ে যাবে। ইবাদত যত গুরুত্ব দিয়ে করবা, আল্লাহর কাছে তোমার মর্যাদা বাড়বে, আল্লাহর কাছে বাড়া মানে গোটা মানুষের কাছে বেড়ে যাবে। এজন্য ইবাদত, আন তা'বুদাল্লাহু কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত এমন ভাবে করো তুমি আল্লাহকে দেখতেছো, এটা সম্ভব না এই খেয়াল করো আল্লাহ আমাকে দেখতেছে। হাদিসের ভিতরে এভাবেই আসছে, আমরা এভাবেই খেয়াল করব, আল্লাহকে আমি দেখতেছি, এভাবে ইবাদত করি। এটা সম্ভব না হলে এই খেয়াল করি যে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে কি করতেছেন, আল্লাহ আমাকে কি করতেছেন, দেখতেছেন। খেয়াল দিলের ভিতরে পয়দা করা, আস্তে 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 আমলের ভিতরে আজকে নিয়ে আসো। আমি যেখানে থাকি, যেভাবেই থাকি, ঘরে থাকি, বাইরে থাকি, রাস্তা থাকি, ঘাটে থাকি, আমাকে কে দেখেন? জোরে বলেন, কে দেখে? রাস্তা ঘাট, ঘর বাড়ি, যেখানে থাকি না কেন আমাকে কে দেখে? সবাই বলে না, কে দেখে? আল্লাহ আমাকে দেখে। আল্লাহ আমাকে দেখেন। আমি যেটা ভাবি আর না ভাবি, আমি এটা মনে রাখি আর না রাখি, এটা তো সত্য, আল্লাহ আমাকে অবশ্যই দেখে। আল্লাহ আমাকে কি করেন? অবশ্যই দেখেন। এই জন্য এই খেয়াল আনা দিলের ভিতরে।
গত রাত্রে বলছি, গুনাহ থেকে পরহেজ করো, জবানকে হেফাজত করো, কান গান বাজনা শোনা থেকে হেফাজত করো, চোখ দিয়া ভিডিও দেখে গান বাজনা দেখা, নাচ দেখা, মোবাইলের ভিতরে গুনাহ দেখা, গুনার কাজ দেখা অনেক আছে। এখন তো ইউটিউবের মাধ্যমে ঘরে ঘরে আল্লাহর নাফরমানি, আল্লাহ দুশ্মনী চালু হয়ে গেল। এই নানান কৌতুক, নানান হাস্যরস্য, আমরা মনে করি হাসাহাসির বিষয়, আসলে এটা হাসাহাসির বিষয় না, ইমান ধ্বংসের বিষয়। কিসের বিষয়? ইমান ধ্বংস করে, আমল ধ্বংস করে, আমাদেরকে বেঈমান বানায়। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন তোমরা কম কম হাসো। কি বলেন? কম কম হাসো আর বেশি বেশি করে কাঁদো। বেশি বেশি করে কি? আল্লাহ বলছেন এটা। আর আমরা ঘরের ভিতরে হাসির মজমা তৈরি করছি না, ঘরে ইবাদত বন্দেগীর মজমা নাই, ঘরের ভিতরে তেলাওয়াত হয় না, জিকির আজকার হয় না, তাসবিহ তাহলিল হয় না, মোবাইল নিয়ে বসে থাকে সারাদিন ইউটিউব দেখে। তোমরা তো বাসা বাড়িতে গেলে মনে এগুলি নিয়ে থাকো, প্রত্যেকের ঘরে মোবাইল আছে। গত রাত্রে তোমাদেরকে মাসালা শুনাইছি, চরমোনাইর ময়দানে চরমোনাইর পীর সাহেব হুজুর বলেছিলেন, তোমরা যদি শুনে থাকো ওয়াজের ভিতরে শুনেছ, না শুনলে আমি তোমাদেরকে বলে দিই। আল্লামা তাকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর মাসালা দিয়েছেন, যারা স্মার্টফোন ব্যবহার করার কারণে গুনাহ থেকে বাঁচতে পারে না, তাদের জন্য স্মার্টফোন ব্যবহার করা কি নাই? জায়েজ নাই। তাদের জন্য স্মার্টফোন ব্যবহার করা কি নাই? স্মার্টফোন কোনটা রে বলে জানো? এই যে জাতীয় মোবাইলগুলি, বড় বড় মোবাইলগুলি আছে না, এটাকে স্মার্টফোন বলে, যেখানে ভিডিও দেখা যায়, ইন্টারনেট দিয়ে তামাম দুনিয়া দেখা যায়। এই মোবাইলের মাধ্যমে যারা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারে না, তাদের জন্য এই মোবাইল চালানো কি নাই? এখন তুমি হাসি তামসা দেখতেছ, কৌতুক দেখতেছ, এটা কি জায়েজ? এখানে গান, এখানে বাজনা, এখানে হাসি, বেগানা নারী, বেগানা ছেলে হাসি মজা করতেছে, আর তুমি হাসতেছো, খুব মজা লাগে। এই মজা তোমাকে জাহান্নামের আগুনে নিয়ে পুড়বে। জোরে বলো নাউজুবিল্লাহ। এটা কোথায় নিবে? তোমার দুনিয়াও ধ্বংস করবে, আখিরাতও ধ্বংস করবে। দুনিয়ার আগুনও জ্বলবা, দুনিয়ার আগুনও জ্বলবা। কোন আগুন? যে আগুনটা দেখা যায় না। ঘরের ভিতরে অশান্তি আসবে, ভাই বোনে কাটাকাটি মারামারি হবে, যেগুলি হয় এখন বর্তমানে নানান জায়গায়। স্বামী স্ত্রীর ভিতরে অমিল দেখা দিবে। এই ভিডিওর মাধ্যমে, নানান বাজে জিনিস দেখার মাধ্যমে স্বামী স্ত্রী অবাধ্য আচরণ করবে, স্ত্রী স্বামীর অবাধ্য আচরণ করবে, ঘরের ভিতরে পরিবেশ ধ্বংস হয়ে যাবে, ভাই ভাই মারামারি করবে, মোবাইল দেখা।
তাহলে মনে রাখতে হবে মাসালা, স্মার্টফোন ব্যবহার করার কারণে যদি গুনাহ থেকে নিজকে হেফাজত না করা যায়, এই স্মার্টফোন ব্যবহার করা কি নাই? জায়েজ নেই। যাদের ঘরে মোবাইল আছে, সাবধান, তোমরা মোবাইল ধরবে না। তোমরা মনে করো শুধু টিভির বিরুদ্ধে বলতেছে হুজুরা টিভি দেখতে না কয়, মোবাইল দেখতে না কয় না, এরকম তো না। আমরা বারবারই বলছি মোবাইল দেখা যাবে না, মোবাইলে গেমস খেলা যাবে না, ইউটিউব দেখা যাবে না, এগুলি কাজ। ওয়াজ শোনার নাম দিয়া ঢুকবে এক ওয়াজে, আইসা পাবো চোদ্দ বে ওয়াজ, ওয়াজের নামে শয়তানি আসে। এক ওয়াজ ঢুকতে, এক ওয়াজ দেখতে ঢুকে, ওয়াজ শুনতে ঢুকে, এখান থেকে যে কত ওয়াজের নামে শয়তানি এসে পড়ে তার কোনো হিসাব নেই। ইন্টারনেট জগৎ হলো এত নোংরামির জায়গা, এই জন্য এটা কোনো জরুরি না। তবে যারা সমাজের নেতৃস্থানীয় নেতৃত্ব দেয় তারা দেখতে, তারা দেখে, তাদের দরকার হয় মাসলা মাসাইলের জন্য, দেশকালের পরিস্থিতি জানার জন্য। তোমরা কোন নেতৃত্ব দিতেছ, তোমরা কেন দেখবা? আমার দেখে যারা নেতৃত্ব দেয় ইসলামিক মাইন্ডের, তারা দেয়, দেখে শরীয়ত সম্মত যেভাবে দেখার অতটুকু দেখে বাহির হয়ে। এই জন্য নিজকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। জবানের হেফাজতের ব্যাপারে গত রাত্রে বলছিলাম, আবার বলবো আল্লাহ বাঁচায় রাখলে অন্য সময়, সময় অল্প। জবানের হেফাজত করো, চোখের হেফাজত করো গুনাহ থেকে। বেগানা মেয়েকে দেখা, বেগানা ছেলেকে দেখা হারাম, কবিরা গুনাহ। তোমার চোখ হেফাজত করো, আল্লাহ তোমাকে ইমানের নূর দিলের ভিতরে দিয়ে দেবে। জবান হেফাজত করো গুনাহ থেকে, মানুষকে কষ্ট দিও না, আঘাত দিও না, কারোর সাথে বেয়াদবি করো না, উচ্ছৃঙ্খলপনা করো না, জবান হেফাজত করো, বেহুদা কথা বলো না, জিকির আজকার দ্বারা জবানকে হেফাজত করো। আমার কান যেন কোনো গান না শুনে, কানকে গান শোনা থেকে হেফাজত করো। বেগানা মেয়ে, বেগানা ছেলের কথা শোনা থেকে কানকে হেফাজত করো। আল্লাহ তাআলা তোমার কানের ভিতরে নূর দিয়ে দিবে, চোখের ভিতরে নূর দিবে, জবানের ভিতরে নূর দিবে। এই নূর তোমাকে জান্নাত নিয়ে যাবে, তোমার নূরের মাধ্যমে হাজারো মানুষ জান্নাতি হয়ে যাবে। এজন্য রমজানের এই প্রান্তে শুরু সূচনা লগ্নে তোমরা তৈরি হও, যাতে করে রমজান মাস জুড়ে আমাদের দ্বারা কোনো গুনাহ না হয়। রমজান থেকে ট্রেনিং নিব, গোটা জীবন আমি রমজান মোতাবেক চালাবো ইনশাআল্লাহ। এই প্রস্তুতি নেওয়া আমাদের কাজ, আমাদের দায়িত্ব। রমজান মাসে আমাদের এখানে তারাবি হবে, তোমরা নিজেরা আসবা, তোমরা এখানে পড়ো, তোমাদের আব্বা যারা আছে, ভাই যারা আছে, তারাও যেন তারাবি এখানে পড়ে দাওয়াত দিবে। রমজান মাসে খতমে তারাবি পড়ালো উত্তম আমল। বর্তমান যে খতমে তারাবি হয়, এটা নামাজি হয় কিনা সন্দেহ আছে, উত্তম আমল তো পরে।
খতমে তারাবির শর্ত হলো কোরআন শরীফ সহিহ শুদ্ধ করে পড়তে হবে, সহিহ শুদ্ধ পড়তে হবে। আর এখন তো যত জায়গায় খতমে কোরআন হয় অধিকাংশ জায়গায় লাহানে জলি হয়, লাহানে জলির মাধ্যমে নামাজ ভেঙে যায়। তেলাওয়াতে ভুল হলে লাহানে জলি হলে নামাজ ভেঙে যাবে, নামাজ ফাঁসে দেওয়া যায়। এখন তো খতমে তারাবির নামাজ যেগুলি হইতেছে বিভিন্ন আমাদের জানা মতে আশপাশ মসজিদগুলিতে যারা খতমে তারাবি পড়ায় তাদের পড়ানোর যে ক্যাপাসিটি, তাদের পড়ানোর যে সিস্টেম, পড়ানোর যে সিস্টেম, এটা দ্বারা নামাজ থাকে না, নামাজ ভেঙে যায়। এজন্য ওই খতম তারাবির চাইতে ধীর স্থির ভাবে সূরা তারাবি হাজার গুণ উত্তম। যে সূরা তারাবির ভিতরে সহি শুদ্ধভাবে ধীর স্থির ভাবে তেলাওয়াত করা হয় এবং সুন্নাহ সম্মতভাবে আদায় করা হয়। তবে যদি কোনোখানে সহি শুদ্ধ সুন্নাহ তরিকায় তেলাওয়াত হয় খতম তারাবি, ওটা আরো হাজার গুণ উত্তম। কোনোখানে যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত হয়, তেলাওয়াতের তারতিব রক্ষা করে, তারতিব রক্ষা করে, সুন্নত তরিকায় তেলাওয়াত করে এবং সুন্নত তরিকায় পড়া নামাজ আদায় করে, তাহলে ওই খতম তারাবি হলো সবচেয়ে উত্তম। কিন্তু যে খতম তারাবিতে তারতিল তারতিব, তারপরে তেলাওয়াতের সহি তেলাওয়াত কি করে বোঝাই যায় না, এই এই খতম তারাবি চাইতে এমনি থাকা ভালো। কোনখান দিয়ে রুকু করে, কোনখান দিয়ে সিজদা করে, কোনখান দিয়ে উঠে, কোনখান দিয়ে বসে, মুসল্লিরও পাগল হয়ে যায়, ইমাম সাহেবটা পাগল হয়ে যায় আগেই। এরকম তারাবি না পড়ে তুমি সুন্দরভাবে তুমি যেরকম নামাজ পড়ো ওরকম নামাজের মতো তারাবি নামাজ পড়ো, সময় কম লাগুক বেশি লাগুক এটাই উত্তম। আমরা যখন লেখাপড়া করছি মাদ্রাসায়, আমাদেরকে সূরা কারিয়া যখন আমরা তাফসীর পড়তেছিলাম তখন আমাদের হযরত মুফাসসির বলেছিলেন একটা কথা, আল্লাহ তাআলা আমলের ওজন করবেন, আমল গণনা করবেন না। আমলের কি করবেন? ওজন করবেন। ওজন, আমলটা কত ওজন হয়েছে, কত কোটিবার করছো এটা দেখবো না, তুমি তো অনেক কোটিবার করে ভুল করছো, এটা দেখার বিষয় আছে? দেখার বিষয় না। কতটা গুরুত্ব, কতটা আজমত ছিল, কতটা আহ কি বলে মনোযোগ ছিল, এটা আল্লাহ দেখবে। এজন্য আল্লাহ বলেন সূরা কারিয়ার ভিতরে, ওমা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাআম্মা মান সাকুলাত, ওজন হালকা, যার ওজন ভারী হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যাদের আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তাদেরকে এমন এক জীবন দান করবেন যে জীবনটা হবে অত্যন্ত আনন্দময়, অত্যন্ত সন্তোষজনক জিন্দেগি। তাহলে আমল পাল্লা কি হবে? ভারী হবে, গণনা হবে না, ভারী হবে। হ্যাঁ, তুমি যদি গণনা করে বেশি করতে পারো সহিশুদ্ধ হবে, অবশ্যই ভালো, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে তেলাওয়াত করতেছো, সুন্দরভাবে সুন্নত তরিকায় নামাজ পড়তেছো, এক হাজার রাকাত পড়ো, পাঁচ হাজার রাকাত পড়ো, ওজন বাড়তে থাকবে, সংখ্যাও বাড়বে, ওজনও বাড়বে। তবে আল্লাহ তাআলা কোয়ান্টিটি দেখবেন না, দেখবেন কোয়ালিটি। তোমার কত রাকাত পড়ছো এটা দেখবে না। আমাদের দেশে গ্রামে প্রচলন আছে, অমুক রাত্রে একশো রাকাত পড়তে হয়, অমুক রাত্রে বিশ রাকাত পড়তে হয়, অমুক রাত্রে ত্রিশ রাকাত পরে বেদিশয়া। এটা হলো কোয়ান্টিটি, কোয়ালিটি না। এটা মানুষ গড়া, মন গড়া একটা কথা, এগুলি এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। ভিত্তিওয়ালা কথা হলো কোয়ালিটিওয়ালা নামাজ পড়ো, সুন্দর করে নামাজ পড়ো, যত্ন সহকারে। একশো রাকাত না পড়া দশ রাকাত পড়ো, পঞ্চাশ রাকাত না পড়া ছয় রাকাত পড়ো, চার রাকাত পড়ো, কিন্তু গুরুত্ব দিয়ে পড়ো। এটা কোয়ালিটিওয়ালা নামাজ। তো রমজান মাসে আমরা তারাবি এখানে তারাবি হবে, তোমরা এখানে আসবা, তোমাদের গার্জিয়ান যারা আছে তাদেরকেও বলবা তারাবি পড়ার জন্য, যেখানেই পড়ুক না কেন, আমাদের এখানে হবে, এখানে আসতে বলতে পারো। হ্যাঁ, যেন এখানে আসে তারাবিতে শরীক হয়, খেলায় খেলায় জন্য রোজাগুলো ছুটে না যায়, তারাবি নামাজ ছুটে না যায়। বিশেষ করে যারা বড় হয়েছে তোমাদের খেয়াল রাখতে হবে, গুরুত্ব দিতে হবে, আজমতের সহিত খেয়াল করতে হবে। আমি যে কোনোভাবে রোজাগুলো অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। নিয়ত করতে পারো তো সবাই ইনশাআল্লাহ? রমযান মাস জুড়ে আমরা রোজাগুলো অবশ্যই রাখবো, তারাবি নামাজ আদায় করব, ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বো। সারা বছর পড়তে পারেন অনেকেই, রমযান মাসে উঠা লাগে, আমি একদিনও তাহাজ্জুদ মিস করবো না ইনশাআল্লাহ। এরাদা করা যায় না, একদিনও কি করবো না, তাহাজ্জুদ মিস করবো না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, আমার থেকে জামাত না ছুটে, কোনোভাবে জামাত ছুটানো যাবে না। অন্তত এক মাসে তো অবশ্যই না তকবীরুল না ছুটে, এক মাস যদি আমার থেকে তকবীরুল না ছুটে, এই খেয়াল রাখতে হবে। আমাদের প্রতি যত্নবান হওয়া, বেশি বেশি যিকরুল্লাহ, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। জান্নাত থেকে এরকম জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানা চাওয়া, এই আমলগুলি করা। এরকম কোরআন শরীফের তেলাওয়াত, রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করো। সময় শেষ, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। রমজান মাসে ক্লাস করো।
শনিবার ঘোষণা দিল। রমযান মাসের ক্লাস কখন থেকে কখন চলবে এটা হুজুরে আমরা পরামর্শ করে ইয়ে করব।
পরীক্ষা।
আর তোমাদের তো শনিবারে পরীক্ষার কথা ছিল, বিশেষ কারণ আমরা পরীক্ষার ডেটটা একটু পিছিয়ে দিয়েছি। তোমরা সুন্দর করে প্রস্তুতি নাও এই কয়দিনের ভিতরে। যারা এখনো পরীক্ষার ফি দাও নাই, তোমরা কিভাবে পরীক্ষা দিবা? তোমরা যদি সবাই বলো বেতন পাইলে তোমাদের আব্বা মা আমাদের একটু পরীক্ষার ফি দিবে, আমরা কি তোমাদের পরীক্ষা নিব? তোমরা কি বাসা বাড়িতে বলছো পরীক্ষার কথা?
জি।
বললে তো অনেকেরই পরীক্ষার ফি দাও না এখন পর্যন্ত। তোমরা কি বলছো? পরীক্ষার ফি না দিলে পরীক্ষা দিবা কিভাবে? দ্রুত পরীক্ষার ফি।